নারীর সবথেকে বড় ক্ষমতা কি জানেন? তার কমনীয়তা। এই কমনীয়তা দিয়েই সে যুদ্ধে জয়লাভ করতে পারে। একটা পুরুষকে যদি পুরুষের মতো আচরণ করে, শক্ত আচরণ করে তাকে পাল্টাতে চান, তাহলে তার ইগো হার্ট হবে। আর একটা পুরুষ মানুষের যখন ইগো হার্ট হয়, তখন সেই পুরুষ মানুষটার কাছ থেকে আপনি ভালো কিচ্ছু আশা করতে পারেন না। তাই আপনার ভেতরে যে নমনীয়তাটা আছে সেটাকেই অস্ত্র হিসেবে ব্যবহার করুন। আজকে যে নারীরা সংসার জীবনে সুখী, তারা তাদের এই নমনীয়তার জন্যই সুখী। আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে বেশ অনেক দিন পরে আপনাদের সঙ্গে ভিডিওতে কথা বলছি, তাই না? ঈদের ছুটি কাটিয়ে মাত্র বাসায় এসেছি। কোনো জায়গা থেকে ফিরে এসে বাসায় বস্তা ভর্তি করে কাজ জমা হয়ে থাকবে, এটাই তো স্বাভাবিক। পাঁচ মিনিটের বৃষ্টি, দশ মিনিটের রোদ, আবার দুই মিনিটের বৃষ্টি, দুই মিনিটের রোদ, এমন আবহাওয়া তীব্র গরমের সৃষ্টি করেছে। এই গরমে সংসারের কাজগুলো প্রপারলি মেনটেন করাও কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে আমাদের মেয়েদের জন্য। তো তীব্র গরমের মধ্যে আমি যেভাবে মাথা ঠান্ডা রেখে সমস্ত বাসার কাজ খুব সহজেই কিভাবে শেষ করি সেটার উপর বেস করে আজকের ভিডিওটা সাজানো। অন্য বেডরুমে মেয়ের বাবা আর মেয়ে এখন পর্যন্ত ঘুমাচ্ছে। তো আমি ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে সর্বপ্রথম বেডশিটগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। ঈদের আগে যেমন নিজেদেরকে গোছাতে হয়, ঈদের পরেও কিন্তু আমাদের নিজেদের একটু গুছিয়ে নিতে সময় লেগে যায়। এই যেমন বাবার বাড়ি থেকে কেবল এসেছি, ঘরের কাজে কিছুতেই মন বসছে না। বাবার বাড়ি থেকে ফিরে আসলে মনে হয় শরীর একেবারে ভার হয়ে আছে, একেবারে নড়াচড়া করতে ইচ্ছে করে না। মাথায় যখন অনেক বেশি টেনশন থাকে তখন দেখবেন খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। আবার দেখবেন মাথা একেবারে যখন ফ্রেশ থাকে তখনও খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। তো আজকে বেশ অনেক ভোরে ঘুম ভেঙে গেছে আর সকাল থেকে উঠে ঘরের কাজে লেগে পড়েছি। পরের দিন কি কি কাজ করব এটা আমি সব সময় আগের দিন রাতে চিন্তা করে রাখি। অনেকেই আছেন ঝটপট ইনস্ট্যান্ট অনেক কাজ করে ফেলতে পারেন, আমার কেন যেন ওই জিনিসটা একেবারে হয় না। আগের দিন যেভাবে চিন্তা ভাবনা করে রাখি, পরের দিন সকালে যখন সেইভাবে কাজগুলো শুরু করতে পারি তখন দেখা যায় যে খুব তাড়াতাড়ি কাজগুলো শেষ হয়ে যায় আর একটার সাথে আরেকটার প্যাচ লেগে যায় না। যতই বলি মাথা ঠান্ডা রেখে সংসারের কাজ করব, আসলে কিন্তু সংসারের কাজগুলো মাথা ঠান্ডা রেখে করা সম্ভব না। কিন্তু যে তীব্র গরম, এই তীব্র গরমে যদি প্রত্যেকটা কাজে আপনার একটার পর একটার সাথে প্যাচ লেগে যায় বা প্রপার প্ল্যানিং যদি না থাকে, তখন দেখবেন তাড়াহুড়া করে কাজ করে আরও বেশি হাঁসফাঁস লাগছে। যতটুকু না গরম তার থেকে বেশি গরম অনুভব করবেন। তো এখন যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছেন, যদি আমার ভিডিওতে দেখানো কোনো একটা অংশ আপনার কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। মেয়ের জন্য চুলাতে নাস্তা বসিয়ে দিয়ে এখন ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। আসলে এগুলো আমার ঘরের রেগুলার কাজ। সবার ঈদের ছুটি শেষ হয়ে গেলেও আমাদের কাজের খালাদের ঈদের ছুটি কিন্তু খুব সহজে শেষ হয় না। ঈদের পরে বিভিন্ন রকম নায়র খাওয়া তাদের চলতেই থাকে। আবার কোনো কোনো সময় একটু জোর দিয়ে কিছু বললে তো সেই লেভেলের থ্রেট খেতে হয়। তো খালা তার মন মর্জি মতোই বাসায় আসবে, কখন আসবে তার ঠিক নেই। তো আমি সকাল থেকেই টুকটুক করে ঘরের কাজগুলো একটু একটু করে শেষ করে নিচ্ছি। যত কিছু দিয়ে যত রকম করে কোনো খালা রাখবেন, দেখবেন যে ঘুরে ফিরে তাদের মধ্যে কেমন যেন একটা আত্মিক বন্ধন। তাদের সবার স্বভাব একই রকম। আপনি যতই তাদেরকে আপন করে নিতে চান না কেন, আপনার সংসারটাকে কিন্তু সে কখনোই নিজের আপন বলে মনে করবে না। বাসায় গতকাল রাতে এসে কোনো মোছামুছির কাজ করিনি, তো ভেবেছিলাম আজকে সকালেই একটু একটু করে সব কিছু মুছে টুছে পরিষ্কার করে নেব। ঈদের ছুটিতে যাওয়ার আগে রান্নাঘরটা খুব সুন্দর করে ডিপ ক্লিন করে রেখে গিয়েছিলাম। কিচেনটা ডিপ ক্লিন করা থাকলে দেখাচ্ছে যে কোনো জায়গা থেকে এসে আসলে খুব একটা এখানে টাইম স্পেন্ড করতে হয় না, টুকটাক একটু ঝাড়া মোছা করে নিলেই চলে। শীত হোক বা গরম হোক, যদি অনেক সকাল থেকে ঘরের কাজগুলো শুরু করা যায় তাহলে আমার কাছে মনে হয় প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে প্রপারলি শেষ করা সম্ভব। যদিও সব সময় টাইম মেনটেন করে প্রত্যেকটা কাজ আমাদের আসলে শেষ করা সম্ভব হয় না, কারণ আমরাও মানুষ, আমাদের ভেতরেও ক্লান্তি আসে। আসলে যত রকম ক্লান্তি থাকুক, আমাদের গৃহিণীদের কিন্তু ক্লান্তি বোধটা প্রকাশ করার কোনো জায়গা নেই। আমার কাছে মনে হয় না আপনি এমন কোনো গৃহিণীকে দেখাতে পারবেন যে নিজে সেধে সেধে নিজের ক্লান্তিবোধ প্রকাশ করছে। যদি তার মুখের দিকে বা চেহারার দিকে তাকানো হয় তাহলে কিন্তু আমরা সংসার জীবনে যারা আছি প্রত্যেকেই একজন আরেকজন মেয়ের ক্লান্তিবোধটা বুঝতে পারি, কিন্তু আমরা আমাদের ক্লান্তিবোধটা প্রকাশ করতে একটা সময় ভুলেই যাই। আসলে আমরা প্রত্যেকটা মেয়েই জানি সংসার জীবনে ক্লান্তিবোধ বা আধিক্যতা এই সমস্ত জিনিসের কিন্তু বিন্দুমাত্র জায়গা নেই। আজকে যেহেতু বাসার ফাঁকে ফাঁকে অনেক কাজ করে নিতে হবে, তো সকালবেলা একটু ভারী নাস্তা খাবো। বাসা থেকে যখন এসেছিলাম আম্মু অনেকটুকু কাচ্চি বিরিয়ানি দিয়ে দিয়েছিল, তো রাতে চিন্তা করে রেখেছিলাম এই বিরিয়ানিটাই সকালবেলা ওভেনে গরম দিয়ে খেয়ে ফেলবো। বেডশিটগুলো চেঞ্জ করে বাসার প্রায় ফার্নিচারগুলোই মুছে নিয়েছি। তো এর মধ্যে টুকটাক নিচে যে ময়লা পড়েছিল সেগুলোও পরিষ্কার করে নিয়েছি। তো চাচ্ছিলাম আসলে মাথাটা খুব ঠান্ডা রেখে ঘরের কাজগুলো এক এক করে শেষ করে নিতে, তো সেই জন্যই আসলে সকালে নাস্তা বানানোর কোনো ঝামেলায় আজকে যায়নি। আর আমাদের যাদের ছোট বাচ্চা আছে তাদের তো সকালবেলা একটু হলেও ঝামেলা বেশি। আগের দিন যদি চিন্তা ভাবনা না করে রাখেন বা মনে মনে যদি একটা ছক এঁকে না থাকেন কোনটার পর কোনটা কি করবেন, আসলে বাচ্চাকে সময় দিতে গিয়ে দেখবেন যে সব কিছু এলোমেলো করে ফেলেছেন। মায়ের সাথে মেয়েরও আজকে মনটা ভীষণ খারাপ।
নানু বাসায়
নানু বাসার জন্য ভালো লাগছে না কেন মা? আবারও যেতে ইচ্ছে করছে? আজকে যাবে আবার? আচ্ছা, আমরা আরো কিছুদিন থেকে তারপর যাব, ঠিক আছে? আমার মেয়ে বারবার তার বাবাকে দোষ দিচ্ছিল যে মা বাবা আমাদের কেন নিয়ে এসেছে, আমরা আরও কিছুদিন থাকতে পারতাম। তো অনেক বুঝিয়ে শুনিয়ে সকালের নাস্তাটা বেশ সময় নিয়ে শেষ করেছি। এরপর ওরা বাবা মেয়ে যে রুমে ঘুমিয়েছিল ওই রুমের বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি। বেডশিট চেঞ্জ করা আমার কাছে অনেক বড় একটা পরিশ্রমের কাজ। বেডশিট চেঞ্জ করতে গেলে আমার একেবারে ঘাম ছুটে যায়। তো মাঝে মাঝে মনে হয় একেবারে ম্যাজিকের মতো যদি বেডশিটগুলো চেঞ্জ করা যেত তাহলে কতই না ভালো হতো। আমার কিছুদিন আগের ভিডিওতে এই বেডশিটগুলো আমি যখন ওপেন করছিলাম কয়েকজন আপু জিজ্ঞেস করছিলেন বেডশিটগুলো আমি কোন পেজ থেকে নিয়েছি। আসলে এই বেডশিটগুলো আমি আজকে থেকে দুই থেকে আড়াই মাস আগে নিয়েছিলাম একটা ফেসবুক পেজ থেকে। তো যেহেতু বেশ অনেক দিন আগে নিয়েছিলাম, আসলে পেজের নামটা আমার মনে নেই। আজকে ঠিক ভিডিওতে যেভাবে কাজ করছি গতকাল রাতে ঠিক এইভাবেই চিন্তা ভাবনা করে রেখেছিলাম যে একটার পর একটা এভাবে কাজ শেষ করব। তো যখন চিন্তা ভাবনা করে কোনো কাজ করা হয় দেখবেন যে একটা কাজ শেষ করার পর আপনি একটু হলেও দম নেওয়ার সময় পাচ্ছেন, একটু রেস্ট করার সময় পাচ্ছেন। কিন্তু যখন দেখবেন যে এলোমেলোভাবে কাজগুলো আপনাকে করতে হচ্ছে, একটা কাজ করে হয়তো বা হাঁপিয়ে উঠেছেন, একটু রেস্ট নিতে বসেছেন, ইনস্ট্যান্টলি এমন একটা কাজের কথা মনে হবে যেটা হয়তো বা আপনাকে খুব তাড়াতাড়ি শেষ করতে হবে, ঠিক সেই সময়টাতে কিন্তু ভালো রকম একটা প্রেশার অনুভব করবেন। আমার কথা হচ্ছে আমার ঘর আমার সংসার, কাজগুলো যেহেতু আমাকেই করতে হবে, তো খালি খালি আসলে নিজের ওপর যখন প্রেশার নিতে থাকবো তখন দেখব মানসিকভাবেও কাজ করতে ভালো লাগছে না, আর শারীরিকভাবে নিজের ভেতরে খুব তাড়াতাড়ি ক্লান্তিবোধ কাজ করবে। আপনাদের সঙ্গে গল্প করতে করতে আমি ঘরের প্রায় সেভেন্টি ফাইভ পার্সেন্ট কাজ শেষ করে ফেলেছি। এর মধ্যে লিভিং রুমটা গুছিয়ে নিয়েছি, তিনটা বেডরুমই খুব সুন্দর করে পরিষ্কার করেছি, আর ঘরটা খুব সুন্দর করে অফ ক্যামেরায় মপ করে নিয়েছি। এই কয়েকদিন সকাল দুপুর রাতের খাবারের যে রুটিনটা ছিল সেটা ছিল এমন: সকালবেলা হয়তো বা রুটি পরোটা দিয়ে গরুর মাংস, দুপুরবেলা ভাত দিয়ে বা পোলাও দিয়ে গরুর মাংস, দুই বেলা এভাবে রুটিন করে মাংস খাওয়ার পর রাতে হয়তো বা টেবিলে ডাল আলু ভর্তা এগুলো থাকতো, কিন্তু ওই যে গরম করা একটু গরুর মাংস থাকতো ঝুড়ি ঝুড়ি, খাবো না খাবো না করে সেই মাংসই আবার প্লেটে চলে আসতো, কিভাবে আমি জানি না। তো এটা কি শুধুমাত্র আমার সাথেই হয়েছে না পুরা আপনাদের সঙ্গেও হয়েছে, আমাকে কিন্তু অবশ্যই জানাবেন।
তো দুপুরের রান্নায় আজকে আসলে একেবারে গরমের উপযুক্ত রান্নাবান্নাই করব, কোনো রকম ভারী খাবার আজকে রান্না করব না। তো প্রথমেই একটা চুলাতে আমি হাঁড়ি ভর্তি করে পাতলা ডাল রান্না করার জন্য, ডাল সিদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। শীতের দিনের তুলনায় গরমের দিনেই আমাদের বাসায় ডালটা একটু বেশি খাওয়া হয়। তো আজকে যা যা রান্না করব সবই থাকবে একেবারে হালকা পাতলা খাবার। আসলে ভারী খাবার দেখতে যতই মুখরোচক লাগুক না কেন, পেটের শান্তি মেলে কিন্তু হালকা খাবারেই। ডাল বা ভর্তা দিয়ে আপনি যতটুকু ভাত খেতে পারবেন, রিচ ফুড কিন্তু ওই পরিমাণ খাওয়া সম্ভব না। কিন্তু দিন শেষে আমরা সেই রিচ ফুডগুলোকে ভালো খাবার বলে মনে করি। তো এখানে আমার খুবই পছন্দের একটা খাবার রান্না করছি, এটা হচ্ছে শিং মাছের ডিম। তো ডিমগুলো আগে মশলার সাথে কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর এই ডিমগুলো আমি আলু দিয়ে ভাজি করব। যদি অনেক ডিম একসঙ্গে জমে যায় তখন পেঁয়াজ দিয়ে শুধুমাত্র ভাজি করলে ওই ভাজিটা খেতে ভালো লাগে। তো আজকে যেহেতু ডিমের পরিমাণ কম ছিল তো সেই জন্য একটু আলু দেবো আর কি। আসলে রান্নায় আলু জিনিসটা এমন, সব কিছুর ঘাটতি কিন্তু আলু পূরণ করে দেয়। সত্যিকার অর্থে ইলিশ মাছ আর শিং মাছের ডিমের মধ্যে আমি একটা ডিমের ফ্লেভার পাই, অন্য কোনো মাছের ডিমে আসলে আমি সেই রকম কোনো ফ্লেভার পাই না। তো বাসায় কোনো সবজি ছিল না, মাছের মধ্যে শুধুমাত্র শিং মাছই ছিল। তো মাছের ডিমগুলো বের করে নিয়ে এটা আলাদাভাবে রান্না করছি আর শিং মাছগুলো আলাদাভাবে রান্না করে নেব। শুধু যে রান্না করছি তা কিন্তু না, রান্নার পাশাপাশি ঘরের আরও অনেকগুলো কাজ করে নিতে হয়েছে। আসলে একটা কাজ শেষ হবে তারপরে আরও একটা কাজ করব, এই চিন্তা ভাবনা নিয়ে বসে থাকলে কিন্তু ঘরের কাজে আমার কাছে মনে হয় অনেকটা দেরি হয়ে যায়। তো রান্না চুলায় বসিয়ে দিয়ে যে ভারী কোনো কাজ করতে চলে যাব, অনেক দূরে চলে যাব, সেটা করতে গেলে আবার রান্নার দেরি হয়। তো গতকাল রাতে কিছু কাপড় ধোয়া হয়েছিল, তো সেগুলো বেলকনি ভর্তি ছিল। তো যেহেতু দেখলাম বৃষ্টি নেমে গেছে, দৌড়ে সেই কাপড়গুলো নিয়ে এসেছি। বাসায় যেহেতু কোনো বাজার ছিল না, সাফানের বাবা এর মধ্যে টুকটাক কিছু বাজার করে দিয়ে গিয়েছে। তো রান্না বসিয়ে দিয়ে টুকটাক রিফিলের যে কাজগুলো ছিল সেগুলোও শেষ করে নিয়েছি। গরমের দিনে আসলে আমি কখনোই টানা একসঙ্গে দাঁড়িয়ে যে চুলায় রান্না করা সেটা করি না। চুলায় রান্না বসিয়ে দিয়ে দেখাচ্ছে যে টুকটাক হাতের যে কাজগুলো থাকে ছোটোখাটো, ওই কাজগুলো কিন্তু ফ্যানের নিচে বসে করে নেই। এতে করে নিজে একটু শারীরিকভাবে আরাম বোধ করি। আসলে সংসারের কাজগুলো পানির মতো সহজ করার কোনো উপায় নেই। আর মেয়ে মানুষ হয়ে জন্মালে রান্নাঘরের গরমের তীব্রতা সহ্য করতেই হবে। হয়তোবা সংসার জীবনের শুরুর দিকে একটু বেশি কষ্ট লাগে, কিন্তু আস্তে আস্তে কিন্তু সেই কষ্টগুলো আমাদের মধ্যে আমরা ধারণ করে ফেলি। আমাদের ভেতরে খুব সুন্দর একটা সহ্য ক্ষমতা চলে আসে। যদিও আল্লাহ তাআলা আমাদের সবাইকে সমান পরিশ্রম করার ক্ষমতা দিয়ে দুনিয়াতে পাঠাননি, কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়ে তার সংসার জীবনে যতটুকু খাটে তার সর্বোচ্চ পরিশ্রম দিয়ে সংসারটা খুব সুন্দর করে আগলে ধরে রাখার চেষ্টা করে।
কিন্তু তারপরেও আশেপাশ থেকে কিন্তু অনেক কথা শুনতে হয়। মেয়েদের দোষের শেষ নেই, এটা আসলে দুনিয়া যতদিন থাকবে মেয়েদের দোষ কোনোদিনও ফুরাবে না। যে রাস্তায় হাঁটছি আসলে বাসাটা সুন্দর করে গুছিয়ে রাখতে চাইলেও পারছি না। এই যে দেখেন কত বড় একটা বস্তা চলে এসেছে। তো বিকালবেলা সম্ভবত আরও বস্তা আসবে। তো ঈদের আগে আপুরা জানতে চাচ্ছিলেন নতুন কোনো প্রোডাক্ট আসবে কি না। তো এই বস্তাগুলোর মধ্যে কিন্তু সেই নতুন নতুন প্রোডাক্টগুলোই আছে, হয়তোবা খুব তাড়াতাড়ি ভিডিওতে দেখতে পারবেন। তো বস্তা খোলার পর বাসার যে অবস্থাটা হয়, তো আমার মেয়ে সেদিন বলছিল, মা তুমি এই সমস্ত জিনিস দোকানদার আঙ্কেলদের দিয়ে দাও, বাসাটা একেবারেই ক্লিন লাগে না দেখতে। তো যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে দুপুরের রান্নাটা খুব সুন্দর করে শেষ করে ফেলেছি। খুবই হালকা পাতলা খাবার, পাতলা ডাল, আলু দিয়ে শিং মাছের ডিম আর পেঁয়াজ দিয়ে শিং মাছের দো পেঁয়াজা করেছি। দেশি শিং মাছগুলো আসলে ঝোল খেতে ভালো লাগে, কিন্তু এই শিং মাছগুলো চাষের ছিল, তো সেই জন্যই কিন্তু এরকম করে রান্না করা। তো এটা ছিল সন্ধ্যাবেলার ক্লিপস, এখনও বৃষ্টি হচ্ছে। তো মনটা যে খুব একটা ভালো না, এটা তো সাফানের বাবা বুঝতেই পারছে। তো বিকেলবেলা সেও বাসার বাইরে যেতে পারছিল না, তো বলছিল চলো তোমাকে নিয়ে একটু ফুচকা খেয়ে আসি, দেখবে যে মন ভালো লাগবে। কিন্তু যখন বের হয়েছি তখন বৃষ্টি ছিল না, কিন্তু বাইকে ওঠার পরে একদম ঝুমঝুম বৃষ্টি। তো অনেক দিন পর কিন্তু দুইজন এরকম একসঙ্গে বৃষ্টিতে ভিজেছি। তো এভাবে বৃষ্টিতে ভিজে আসলে মনটা খুব হালকা লাগছিল। আমি টাঙ্গাইলের যে এলাকাটাতে থাকি এখানে একটা মেডিকেল কলেজ আছে। তো মেডিকেল কলেজ থাকার কারণে আমাদের এই এলাকার স্ট্রিট ফুডগুলো কিন্তু খুবই ভালো মানের। এই যে ঝালমুড়ি ভর্তাটা দেখছেন, এটা আমাদের এলাকায় খুবই নামকরা একটা ঝালমুড়ি ভর্তা। ফুচকা আর ঝালমুড়ি এই দুইটাই খেতে ভীষণ রকম মজা ছিল। ভয়েস দেওয়ার সময়ও তো আমার আবার খেতে ইচ্ছে করছিল। তো ঝালমুড়ি খেতে খেতে এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।